There lies the lion in the dark, full from all that he's eaten. Heart content.
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছি আমাদের ব্যাঙ্গালোর থেকে কেরালা যাওয়ার মাধ্যম, খরচ, আরও অনেক কিছু। আর এই ভিডিওটি অ্যালেপ্পির বোট রাইডের ওপরে। আমরা হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে আর জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি লাঞ্চ করতে। আমাদের বুকিং করার সময় লাঞ্চ ইনক্লুড করা ছিল, আর আমরা কথা বলে ডিনারও যোগ করিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের জানা ছিল না যে সাইট সিইংয়ের পরে আমরা রাত্রি কটা নাগাদ ফিরব আর সেই সময় বাইরে কিছু খাবার পাওয়া যাবে নাকি। সব দিক ভেবেই ডিনার ইনক্লুড করেছিলাম। আর হ্যাঁ, এই আইডিয়াটা ছিল অবশ্যই আমার হাজব্যান্ডের। আমাদের এই পাঁচ দিনের ট্রিপ, হোটেল, গাড়ি সব কিছু ঠিক করা থেকে বুকিং করা পর্যন্ত সব সেই করেছে। আর আপনারা নিশ্চয়ই লক্ষ্যই করছেন যে হোটেলের রেস্টুরেন্ট থেকেও রুমের মতো কি অসাধারণ ভিউ পাওয়া যায়। আর হ্যাঁ, খাবার দাবারের কথা বললে এখানকার সব খাবারই বেশ সুস্বাদু। তবে আমি পার্সোনালি কেরালা পরোটাটা খুব পছন্দ করেছি। আর এই হলো আমাদের হোটেলের পার্কিং এরিয়া। দেখতেই পাচ্ছেন চারদিক কেমন সবুজ গাছপালায় ঘেরা। কাল রাত্রে হালকা বৃষ্টি হয়েছিল, তাই একটু জল কাদা ছিল। তবে বৃষ্টি, রোদ, মেঘ সবই যেন এই জায়গাকে এক নতুন রূপ দেয়। যাই হোক, লাঞ্চের পরে আমরা বেরিয়ে পড়েছি বোট রাইডের জন্য। আর এই জিনিসই তো অ্যালেপ্পির ফেমাস, হাউস বোট বা বোট রাইড। আগেই বলেছি আমরা অফ সিজনে গেছিলাম, তাই বোট রাইডের রেটও খুব একটা বেশি ছিল না। আর আমরা ডিসাইড করেছিলাম হাউস বোটে থাকবো না, বরং কিছু ঘন্টার জন্য বোট রাইড করব, কারণ হাউস বোট sunset পর্যন্ত চালানোর পরে থেমে যায় এবং রাত্রে বিশেষ কিছু করার থাকে না। তার থেকে কিছু ঘন্টা বোটে ঘুরে sunset দেখে ফিরে এসে আমরা নিজেদের মতো সময় কাটাতে পারবো।
অ্যালেপ্পিকে বলা হয় ব্যাকওয়াটার ভেনিস। এখানে হাউস বোট, শান্ত লেক, সবুজ ক্ষেত, ক্যানাল, নারকেল গাছ এসবই জনপ্রিয়। আর এই যে বোটটি দেখতে পাচ্ছেন, এটাই আমরা বুক করেছিলাম। আটজনের জন্য পুরো বোটটি আমরা মাত্র দু হাজার আটশো টাকায় বুক করেছিলাম। আর সময় বোট ছাড়া থেকে বোট ঘুরে আসা পর্যন্ত চার ঘন্টা। জলের মধ্যে চার ঘন্টা সময় মানে বেশ অনেকটাই সময়। আর হ্যাঁ, বোট চালক আমাদের জানিয়ে দিয়েছিলেন যে উনি সানসেট পয়েন্ট পর্যন্ত আমাদের নিয়ে যাবেন, ওখানে সানসেট থেকে ফিরিয়ে নিয়ে আসবেন। এই জলপথে যাবার সময় আমরা চারপাশে অনেকগুলি হাউস বোট দেখলাম, কিন্তু বেশিরভাগই খালি ছিল। ওই যে আমি বললাম আমরা অফ সিজনে গেছিলাম। সিজন মানে এই নভেম্বর ডিসেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারির মধ্যে এলে দামও খুব বেশি হয় আর বোটগুলিও বেশ ভর্তি থাকে।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright. It seems your meal ticket is gone, but life goes on. I could never imagine something better. Yeah, right. Now you're cooking on high heat in the middle of the street. Roller coaster, take me to a better time. Let's
বোটে ঘুরতে ঘুরতে আমরা সানসেট পয়েন্টের দিকে যাবার সময় একটা ছোট্ট দোকান থেকে ডাব আর কফি নিয়ে নিয়েছিলাম। এই জলপথের দুই ধারে সারি সারি দিয়ে হোটেল, চা ও কফির স্টল, এছাড়াও ডাবের জলের অনেক ছোট ছোট স্টল দেখা যায়। আর এইগুলি বলতে পারেন এখানকার স্থানীয় বাসিন্দাদের একটা মেন প্রফেশন।
এই বোট রাইডটি আমরা সবাই মিলে খুব এনজয় করেছি। বোটে ঘুরে ঘুরে sunset দেখা একদম মন ছুঁয়ে গেছিল। হাওয়ার ঝাপটা, চারপাশে এই শান্ত জল আর ধীরে ধীরে রং বদলানো আকাশ, সব মিলিয়ে যেন একটা ম্যাজিক্যাল ফিলিং তৈরি হয়েছিল। আর এইভাবেই আমরা আমাদের ট্রিপের ফার্স্ট ডে শেষ করেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি নতুন উৎসাহ নিয়ে। যাচ্ছি ভার্কালা। অ্যালেপ্পি থেকে ভার্কালা যেতে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে। ভার্কালাতে আমরা কোথায় ছিলাম আর কোথায় কোথায় ঘুরেছি সেসব না হয় পরের ভিডিওতে দেখাবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।